আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ আমরা ক্লাস নাইনের Ray and Martin প্রশ্ন বিচিত্রা থেকে ইতিহাসের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের মধ্যশিক্ষা পর্ষদের যে সেটটি দেওয়া আছে সেটাই আমরা সলভ করব। দেখো প্রথম প্রশ্ন, আমি রাষ্ট্র ফরাসি রাজা চতুর্দশ লুইয়ের এই উক্তিটিতে ফুটে ওঠে স্বৈরাচারী রাজতন্ত্রের ধারণা। অপশান বি আমাদের উত্তর। পরটা দেখো, ফ্রান্সকে ভ্রান্ত অর্থনৈতিক জাদুঘর বলে মন্তব্য করেছিল অ্যাডাম স্মিথ। এই যে অপশান ডি আমাদের উত্তর। পরটা দেখো, তিন এটা থার্ড স্টেটের প্রতিনিধিরা দাবি করেছিল, দেখো মাথাপিছু ভোট, ভোটাধিকার কোথায় রয়েছে মাথাপিছু ভোট, এই যে থার্ড স্টেটের, এই যে অপশান সি থার্ড স্টেটের মাথাপিছু ভোটাধিকারের জন্য তারা দাবি জানিয়েছিল। পরেরটা দেখো, বাস্তিল দুর্গের পতন হয়েছিল চোদ্দোই জুলাই সতেরোশো উননব্বই, সেভেন্টিন এইটি নাইন। পাঁচেরটা দেখো, ফরাসি চার্চ আদায় করতো, চার্চ মানে এখানে কিন্তু ধর্মকর, ধর্মকর মানে টাইথ। দেখো ফরাসি সমাজে কিন্তু সাধারণ মানুষদের প্রচুর পরিমাণে কর দিতে হতো। দেখো গ্যাবেল ছিল লবণ কর, এটা একটু তোমরা করে রাখবে, এটা কিন্তু লবণ কর ছিল। আর টেইলি ছিল হচ্ছে তোমার ভূমিকর, আর করভি হচ্ছে বেগ মানে খাটিয়ে নেবে, অর্থাৎ পরিশ্রম করিয়ে নেবে কিন্তু পারিশ্রমিক দেবে না, অর্থাৎ বাধ্যতামূলকভাবে কিন্তু বেগার খাটতে হতো, সেটা হচ্ছে করভি। পরেরটা দেখো ছয়েরটা, আঠারোশো চার খ্রিস্টাব্দে ফরাসি সম্রাট ছিলেন নেপোলিয়ান বোনাপার্ট। পরেরটা দেখো, ব্যাংক অফ ফ্রান্স প্রতিষ্ঠা করেছিল কে? নেপোলিয়ান। কত খ্রিস্টাব্দে? এটা হচ্ছে আঠারোশো খ্রিস্টাব্দে। টিলসিটের সন্ধি স্বাক্ষরিত হয়েছিল কাদের মধ্যে? দেখো ফ্রান্স ও রাশিয়ার মধ্যে, ফ্রান্স ও রাশিয়ার মধ্যে, সালটা আঠেরোশো সাত খ্রিস্টাব্দ। পরেরটা দেখো, নেপোলিয়নের মহাদেশীয় অবরোধের মূল লক্ষ্য ছিল হচ্ছে ইংল্যান্ড। পরেরটা দেখো, কনফেডারেশন অব the Rhine গড়ে উঠেছিল আঠেরোশো ছয় খ্রিস্টাব্দে, এটা কে গঠন করেছিল? নেপোলিয়ান। দেখো বিভাগ খ দুই দাগে দেখার স্তম্ভ দিয়েছে, the Persian letter মন্তেস্কুর লেখা, তাহলে এখানে আমরা কি লিখবো? এক লিখব। মানুষ ও নাগরিকের অধিকারের ঘোষণা এটা করেছিল হচ্ছে ফরাসি সংবিধান সভা। আর ফন্টেল ফন্টেনব্লুর সন্ধি নেপোলিয়ন বোনাপার্ট।
দেখো তোমরা যদি কেউ ম্যাপ পয়েন্টিং করতে চাও, দেখো আমি দেখিয়ে দিচ্ছি কী আছে। প্রথমে দেখো প্যারিস রয়েছে, কর্সিকা আছে আর মস্কো আছে। দেখো এই দেখো ফ্রান্সের রাজধানী দেখো প্যারিস রয়েছে, এই যে, আর যে যে এই যে ভূমধ্যসাগরের মধ্যে একটা দ্বীপ দেখো কর্সিকা দ্বীপ, আর মস্কো রয়েছে। দেখো দেখো রাশিয়ার যে রাজধানী রয়েছে মস্কো, এই যে রাশিয়া, আর এই যে হচ্ছে মস্কো। দেখো বিভাগ গ দেখো মান দুইয়ে রয়েছে, দৈব রাজতন্ত্র বলতে কি বোঝো? এই দেখে নাও, এই যে দৈব রাজতন্ত্র বলতে কি বোঝায়? যে রাজতন্ত্রে রাজারা নিজেদের ঈশ্বরের প্রতিনিধি বলে মনে করতেন, ঈশ্বর প্রদত্ত ক্ষমতায় বিশ্বাস করতেন এবং নিজেরা ইচ্ছানুসারে সীমাহীন স্বৈরতন্ত্রের মাধ্যমে দেশ শাসন করতেন, তাকে দৈব রাজতন্ত্র বলা হয়। পরের প্রশ্ন দেখো, জেকোবিন শাসন কী ছিল? দেখো এই যে এইটা করলে তোমাদের হয়ে যাবে। দেখো জেকোবিন শাসনকে সন্ত্রাসী শাসন বলা হয় কেন, এটা করলে এখান থেকে এটা করলেই হয়ে যাবে তোমাদের, এই পর্যন্ত তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন দেখো, কোড নেপোলিয়ন কি? দেখো এই যে এখানে তোমরা লিখবে এই যে এই প্রশ্নটা, এই যে কোড নেপোলিয়ন বা নেপোলিয়নের আইন সংহিতা বলতে কী বোঝে, এখান থেকে এটা পুরোটা লিখতে হবে কিন্তু। এই দেখো কনফেডারেশন অব the Rhine কেন গঠন করা হয়েছিল? দেখো এটা কিন্তু জীবন মুখোপাধ্যায়ের বই, পঁয়তাল্লিশ নম্বর পেজ, যে এইখান থেকে তোমরা লিখবে, এখান থেকে এই যে দেখো এর উদ্দেশ্য ছিল জার্মানি থেকে অস্ট্রিয়া ও প্রাশিয়ার প্রাধান্য লোপ করা, এখান থেকে কিন্তু এটা এইটা লিখবে, এটা পুরোটা লিখবে। পরেরটা দেখো, নেপোলিয়ন বিরোধী মিত্রপক্ষে কোন কোন শক্তি যোগ দিয়েছিল? গ্রেট ব্রিটেন, রাশিয়া, অস্ট্রিয়া আর হচ্ছে প্রাশিয়া। পরেরটা দেখো মান এবারে চারে দেখো প্রথম প্রশ্ন কি দিয়েছে, বিপ্লব পূর্ববর্তী ফরাসি অর্থনীতি কীভাবে ফরাসি বিপ্লবকে বিপ্লবে ভূমিকা নিয়েছিল? এ দেখো রায়ন মার্টিন সাতাশ নম্বর পেজে রয়েছে অর্থনৈতিক কারণ, এখান থেকে তোমাদের এটা লিখতে হবে এই পর্যন্ত, শুধু অর্থনৈতিক কারণটা লিখলেই হয়ে যাবে। পরের প্রশ্ন দেখো, ফরাসি বিপ্লবে সাধারণ মানুষের যোগদানের বিষয়ে একটি টিকা লেখো। দেখো এটা কিন্তু জীবন মুখোপাধ্যায়ের বই। দেখো এই যে দেখো জনগণের বিপ্লব আর বিপ্লবের জনগণ, দেখো তোমাদের এখান থেকে কিন্তু লিখতে হবে, এখান থেকে এখান থেকে দেখো এপারেও রয়েছে। দেখো তোমরা পয়েন্টগুলো সব লিখবে, কিন্তু পয়েন্টের মধ্যে সব লেখার দরকার নেই, যেখান এখান থেকে মূল বিষয়টা অল্প অল্প করে নিজেদের নিজেদের মতো পড়ে নিয়ে কিন্তু লিখবে। দেখো পরের প্রশ্ন দেখো, মহাদেশীয় অবরোধ কীভাবে নেপোলিয়নের পতনের কারণ হয়েছিল? দেখো নব্বই পেজ দেখো রায়ন মার্টিনে, এই যে এখান থেকে তোমাদের লিখতে হবে, এই যে এরপরেও কিন্তু রয়েছে কিছুটা, এই দেখো। পরের প্রশ্ন দেখো, মান আটের ফরাসি বিপ্লবে দার্শনিকদের অবদান ছিল বিশেষ গুরুত্বপূর্ণ, মন্তব্যটি যুক্তিসহ আলোচনা করো। দেখো এই প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, পরীক্ষা প্রত্যেক বছর কিন্তু পড়ে এটা। এই যে এখান থেকে তোমরা লিখবে, এটা তোমাদের বইয়ে কিন্তু টেক্সট বইয়ে কিন্তু তোমরা পেয়ে যাবে, এত লেখার প্রয়োজন নেই, শুধু দার্শনিকদের নাম লিখবে, লিখে তাদের সম্বন্ধে অল্প অল্প করে লিখলে কিন্তু হয়ে যাবে। পরের প্রশ্ন দেখো, কোড নেপোলিয়ন বিষয়ে একটি টিকা লেখো, শত দিবসের রাজত্ব বলতে কী বোঝো? দুটো দুটো প্রশ্ন দিয়ে দেখো। প্রথম প্রশ্ন দেখো, তোমাদের কোড নেপোলিয়ন রয়েছে, এই যে রায়ন মার্টিন ছিয়াশি নম্বর পেজে রয়েছে, এই যে দেখো। পরের প্রশ্ন দিয়েছে শত দিবসের রাজত্ব বলতে কী বোঝো? দেখো এই যেখান থেকে করবে, রায়ন মার্টিন চুরানব্বই নম্বর পেজ রয়েছে এটা। আজ এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে।